আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। সুরা আলে ইমরান। আসসালামু আলাইকুম। যখন ফেরেশতারা বলল, হে মারিয়াম, আল্লাহ তোমাকে নিজের পক্ষ থেকে কালেমার সুখবর প্রদান করেছেন, যার নাম মাসিহা ঈসা ইবনে মারিয়াম। সে সম্মানিত দুনিয়া ও আখেরাতে এবং সান্নিধ্য প্রাপ্তদের অন্যতম। আর সে মানুষের সঙ্গে দোলনায় ও বৃদ্ধাবস্থায় কথা বলবে, সে হবে নেককারদের একজন। বলল, হে আমার রব, কিভাবে আমার পুত্র হবে? আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করেনি। বলেন, এভাবেই আল্লাহ ইচ্ছামতো সৃষ্টি করেন। যখন তিনি কিছু করার ইচ্ছা করতেন তখন কেবল বলেন হও, আর তখনই তা হয়ে যায়। তিনি তাকে শিক্ষা দিবেন কিতাব, হেকমত, তাওরাত, ইনজিল, আর রাসূলের রূপে মনোনীত হবেন বনি ইসরাইলের প্রতি। সে বলবে, আমি তোমাদের রবের নিকট হতে নিদর্শন নিয়ে এসেছি, নিশ্চয় আমি তোমাদের জন্য মাটি দিয়ে পাখির আকৃতি বানিয়ে তাতে ফুঁক দেব, আল্লাহর হুকুমে পাখি হয়ে যাবে। আল্লাহর হুকুমে তা কুষ্ঠরোগী আরোগ্য করব এবং মৃত্যুকে জীবন্ত করব। আর আমি তোমাদেরকে বলে দেব যা তোমরা খাও এবং যা তোমরা ঘরে জমা করো। এতে তোমাদের জন্য নিদর্শন আছে যদি তোমরা মুমিন হও। আমার সামনে তাওরাতে আছে যা আছে সমর্থক রূপে এবং তোমাদের জন্য হারামকৃত কিছু বস্তু হালাল করার জন্য। আর আমি তোমাদের রবের নিদর্শন নিয়ে এসেছি, আল্লাহকে ভয় করো ও আমাকে অনুসরণ করো। আল্লাহ আমার ও তোমাদের রব, তারই দাসত্ব করো, এটাই সরল পথ। অতএব ঈসা যখন অনুভব করলেন তাদের কুফরি সম্পর্কে, তখন বললেন, আল্লাহ পথে আমার সাহায্যকারী কে হবে? সঙ্গীরা বলল, আমরা আল্লাহ সাহায্যকারী, আমরা আল্লাহতে বিশ্বাসী, সাক্ষী থাকুন আমরা মুসলমান। হে রব, যা নাজিল করেছেন তা বিশ্বাস করি, রাসূলের কথা মানি, সুতরাং আমাদেরকে সাক্ষ্যদাতাদের অন্তর্ভুক্ত করুন, সাক্ষ্যদাতাদের অন্তর্ভুক্ত করুন। তারা চক্রান্ত করল, আল্লাহ কৌশল করলেন, আর আল্লাহ সেরা কৌশলী। আল্লাহ বললেন, হে ঈসা, আমি তোমার সময় পূর্ণ করব, তোমাকে আমার নিকট তুলে নেব আর কাফের হতে তোমাকে পবিত্র রাখব। আর তোমার প্রকৃত অনুসারী যারা, তাদেরকে আমি কিয়ামত পর্যন্ত কাফেরদের উপর প্রাধান্য প্রদান করব। তারপর আমার কাছেই তোমার প্রত্যাবর্তন স্থল, তখন বিতর্কমূলক বিষয়ের ফয়সালা করব। সুতরাং যারা কাফের তাদেরকে কঠোর শাস্তি প্রদান করব। দুনিয়াতে ও পরকালে তাদের কোনো সাহায্যকারী নেই। পক্ষান্তরে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদেরকে তিনি পূর্ণ পারিশ্রমিক প্রদান করবেন। আর আল্লাহ জালিমদেরকে ভালোবাসেন না। যা আপনার কাছে বিবৃত করেছি তা আমার নিদর্শন ও বিজ্ঞানময় বাণী হতে। নিশ্চয়ই আল্লাহর নিকট ঈসার উপমা আদমের উপমার মতো। তিনি তাকে মাটি দিয়ে সৃষ্টি করে বললেন, হও, তখন হয়ে গেল। এই সত্য আপনার রবের নিকট হতে, তাই আপনি সন্দেহকারী হবেন না। অনন্তর আপনার নিকট জ্ঞান আসার পরও সে তর্কে লিপ্ত হয়, তাকে বলে দিন এসে আমরা আমাদের ও তোমাদের সন্তানদের, আমাদের ও তোমাদের স্ত্রীদের, স্বয়ং আমরা ও তোমরা উপস্থিত হই। তারপর প্রার্থনা করি যে, আর মিথ্যাবাদীদের উপর আল্লাহর লানত। নিশ্চয় এই বিবরণ অতীব সত্য বিবরণ, আর আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। নিশ্চয় আল্লাহ পরাক্রান্ত মহাজ্ঞানী। এরপরও যদি ফিরে যায় তবে আল্লাহ ফয়সালাকারীদের সম্পর্কে যথাযথ অবহিত। আপনি বলুন, হে কিতাবের অনুসারীরা, আমাদের ও তোমাদের মাঝে যে বিষয়টি একই ওর দিকে আসো, তা হলো আমরা আল্লাহ ছাড়া কারো দাসত্ব করব না আর তার সাথে কারো শরিক করব না। আমরা কেউ আর কাউকে রব বানাবো না। যদি তারা না মানে তবে বলে দাও যে তোমরা সাক্ষী থাকো, আমরা মুসলিম। হে কিতাবের অনুসারীরা, কেন ইব্রাহিমকে নিয়ে তর্ক করছো? অথচ তাওরাত, ইনজিল তার উপর নাজিল হয়েছে, তবুও কি তোমরা উপলব্ধি করবে না? হ্যাঁ, ইতিপূর্বে সে ব্যাপারেও তোমরা তর্ক করেছ যে ব্যাপারে কিছু জ্ঞান ছিল, কিন্তু যে ব্যাপারে কোনো জ্ঞান নেই, সে ব্যাপারে কোনো জ্ঞান নেই, যে ব্যাপারে কেন তর্ক করছো? আল্লাহ জানেন, কিন্তু তোমরা জানো না। ইব্রাহিম না ইহুদি ছিলেন আর না ছিলেন খ্রিস্টান, বরং তিনি একনিষ্ঠ মুসলিম ছিলেন, তিনি তো মুশরিক ছিলেন না। নিশ্চয় মানুষের মধ্যে ইব্রাহিমের ঘনিষ্ঠতম তারা ছিলেন যারা তার অনুসারী ছিলেন আর এই নবী এবং যারা এই নবীর প্রতি ঈমান এনেছে। আল্লাহ মুমিনদের বন্ধু। আহলে কিতাবের একদল তোমাদেরকে পথভ্রষ্ট করতে চায়, কিন্তু তারা নিজেদেরকে ভ্রান্ত করেছে, অথচ তারা বোঝেই না। হে কিতাবের অনুসারীরা, আল্লাহর আয়াতকে কেন অস্বীকার করছ, অথচ তোমরাই তার সাক্ষী। হে কিতাবীরা, কেন সত্যকে মিথ্যার সাথে মিলাও আর গোপন করছ সত্যকে, অথচ তোমার জানো? আর যারা কিতাবের অনুসারী তাদের এক দল বলে মুমিনদের উপর অবতীর্ণ বিষয়কে দিনের শুরুতে বিশ্বাস করো আর দিনের শেষ ভাগে প্রত্যাখ্যান করো, হয়তো তারা Islam থেকে ফিরবে। তোমাদের ধর্মের অনুসারী ছাড়া আর কাউকে বিশ্বাস করো না। আপনি বলে দিন, নিশ্চয়ই প্রত্যেক পথ আল্লাহর পথ, এজন্য যে তোমাদের ন্যায় তাদেরকে কেন প্রদান করা হবে, অথবা রবের সামনে কেন তারা তোমাদেরকে তর্কে পরাভূত করবে? বলুন, নিশ্চয় যাবতীয় দয়া আল্লাহর হাতে, যাকে ইচ্ছা তা প্রদান করেন। আল্লাহ সুপ্রশস্ত জ্ঞানী, যাকে ইচ্ছা স্বর্গীয় রহমত দ্বারা খাস করে বেছে নেন। আল্লাহ মহা অনুগ্রহশীল। আর কিতাবের অনুসারীদের মধ্যে এমন লোক আছে যে রাশি রাশি মাল আমানত রাখলে সে ফেরত দিবে। আবার এমনও আছে আপনি একটি দিনার আমানত রাখলে যতক্ষণ নাড়াদাঁড়ি থাকবেন না দাঁড়িয়ে থাকবেন ততক্ষণ ফেরত দিবে না। কেননা তারা বলে, অশিক্ষিতদের ব্যাপারে আমাদের দায়িত্ব নেই। মূলত জেনে বুঝে আল্লাহ সম্পর্কে মিথ্যা বলে। হ্যাঁ, অবশ্যই যে ওয়াদা পালন করে মুত্তাকি হয়, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের পছন্দ করেন। নিশ্চয় যারা আল্লাহর সঙ্গে কৃত ওয়াদা ও নিজেদের সুপথ নগণ্য মূল্য বিক্রয় করে, আখিরাতে এদের কোনো অংশ নেই। আল্লাহ তাদের সঙ্গে কিয়ামত দিবসে না কথা বলবে আর না তাদের প্রতি সুদৃষ্টি দিবেন আর না তাদেরকে পবিত্র করবেন। তাদের জন্য পীড়াদায়ক আযাব আছে। আর নিশ্চয়ই তাদের মধ্যে এক শ্রেণী মুখ বাঁকা করে কিতাব পাঠ করে, যেন তাকে তোমরা কিতাবই মনে করো, অথচ তা আদৌ কিতাবের অংশ নয়। আর তারা বলে, এটা আল্লাহর পক্ষ হতে অবতীর্ণ, অথচ ওটা আল্লাহর পক্ষ হতে অবতীর্ণ নয়। তারা জেনে শুনে আল্লাহর উপর মিথ্যারোপ করে। কোনো ব্যক্তির জন্য এটা সম্ভব ও শোভনীয় নয় যে আল্লাহ তাকে কিতাব, বিধান ও নবুয়ত প্রদান করবেন আর সে লোকদের বলবে, তোমরা আল্লাহকে পরিত্যাগ করে আমার বান্দা হয়ে যাও, বরং বলবে, তোমরা সকলেই আল্লাহ ওয়ালা হও, যেহেতু তোমরা কিতাব শিক্ষা দিচ্ছ এবং শিক্ষা করছো। তিনি নির্দেশ দিবেন না যে তোমরা ফেরেশতা ও নবীদেরকে বরণরূপে নেবে।
গ্রহণ করো। সে কি তোমাদের নির্দেশ দিবে কুফরি করতে এই অবস্থায় যে তোমরা মুসলমান? স্মরণ করো যখন আল্লাহ নবীদের প্রতিজ্ঞা নিলেন যে তোমাদেরকে আমি যে কিতাব ও হেকমত দিব, তারপরও তোমাদের কাছে যা আছে তার সমর্থক রূপে রাসূল আসবেন, তখন তাকে বিশ্বাস ও সাহায্য করবে। বললেন, তোমরা স্বীকার করলে আর এ ব্যাপারে আমার ওয়াদা কি গ্রহণ করলে? তারা বলল, স্বীকার করলাম। তিনি বললেন, সাক্ষী থাকো আমাদের সঙ্গে, আমিও সাক্ষী রইলাম। এরপরও যারা অমান্য করবে তারাই ফাসেক। আল্লাহ দিন ব্যতীত তারা কি অন্য দিন অন্বেষণ করে, অথচ তাকে মানছে আসমান জমিনে সব কিছু। ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক তার সমীপে সকলকে ফিরে যেতে হবে। বলুন আমরা ঈমান এনেছি আল্লাহ ও আমাদের প্রতি অবতীর্ণ বিষয় এবং যা কিছু নাজিল হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসাহাক, ইয়াকুব ও তার বংশধরের প্রতি, আর যা মুসা, ঈসা ও অন্যান্য নবীদের রবের পক্ষ হতে প্রদান করা হয়েছে, তাদের মাঝে পার্থক্য করি না, আর আমরা তারই অনুগত। আর যে Islam ছাড়া অন্য দিন অন্বেষণ করে তা কখনো কবুল করা হবে না। আসসালামু আলাইকুম। ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। শুভ সকাল। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই পরিবার নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন।